হ্যালো, চলো বন্ধুরা, চলে এলাম আবার একটা টপিক নিয়ে। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বিসিসিআই তো অফিসিয়ালি রুল জারি করেছে কিনা দেখিনি, তবে সোশ্যাল মিডিয়াতে যেভাবে চলছে সেটা হলো যে বিসিসিআইয়ের একটা নতুন রুল এসছে যে কোনো বিদেশি ট্যুরে গেলে প্লেয়াররা তার সঙ্গে তার সঙ্গিনী, ওয়াইফ, মানে ফ্যামিলিকে সঙ্গে পঁয়তাল্লিশ দিনের যদি ট্যুর হয় তাহলে দু উইকের বেশি রাখতে পারবে না, সেপারেট গাড়ি পাবে না, একই গাড়িতে ওদের যাতায়াত করতে হবে। এছাড়া আরও অনেক হাজারটা রুল আছে। তবে আমার মনে হয় যে যে রুলটা জারি হয়েছে সেটা অফিসিয়ালি বিসিসিআইয়ের ওয়েবসাইটে আমি এখনও পর্যন্ত দেখিনি। যদি হয়ে থাকে এরকম, তো আমার একটা কোশ্চেন আছে, সেটা হলো আমি খেল খেলছি, যে প্লেয়ারটা যে প্লেয়ারটা বিসিসিআইয়ের হয়ে খেলছে, মানে ইন্ডিয়া টিমের হয়ে খেলছে, তার সঙ্গে যদি তার ওয়াইফ ওয়াইফ থাকলে ওর খেলার এফেক্ট পড়ে, মানে খেলার গতিবিধি, খেলার পারফরমেন্স যদি কমে যায় বা কমে যাচ্ছে, এটা যদি বিসিসিআইয়ের মনে হয়ে থাকে তাহলে এটা ভুল ধারণা। কেউ বা কারা কোনো এক কোচ এসে জুটলো যার মানে অর্ধেক তো কি বলে ভগবান ছাড়া কেউ বুঝতে পারে না, মাথা মুন্ডু নেই, মিডিয়ার সামনে এলে যে কী যে বলে ঘোড়ার ডিম ভগবান জানে। কিন্তু যেভাবে রুল জারি হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধরে নিলাম একটা প্লেয়ার তার ওয়াইফকে নিয়ে কোনো একটা বিদেশি ট্যুরে গেছে, সেই প্লেয়ারটা যদি ওর ওয়াইফের সঙ্গে খেলে তাহলে ও সেঞ্চুরি মারবে। ওয়াইফের সঙ্গে যদি থাকে, ওয়াইফের সঙ্গে মানে যদি না থাকে তাহলে সেঞ্চুরি মারবে, আর থাকলে সেঞ্চুরি মারতে পারবে না। এটা বিসিসিআইয়ের মানে যা মোদ্দা কথা, যে রুলটা দেখছি শুনছি সেটা দেখে যেটা মনে হচ্ছে মানে ও ভালো পারফর্ম করবে, এটা ডাহা ভুলভাল কথা একটা, এর কোনো কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভাই। আমার ফ্যামিলি আমার সঙ্গে থাকলে বরং আমার কনফিডেন্স লেভেল হাই হবে, আমার মোরাল সাপোর্ট বাড়বে, আমি আরও ভালো খেলবো। এটাই তো এটাই তো নর্মাল জীবনের নিয়ম। বিসিসিআই কার কিসের বেসিসে কার বেসিসে এটা শুরু করছে সেটা জানি না, কারণ কালকে যখন ইন্ডিয়ার টিমে চ্যাম্পিয়ন্স ট্রফি ইংল্যান্ডে ইংল্যান্ডের যে স্কোয়াডটা, ইংল্যান্ডের বিরুদ্ধে যে ওডিআই স্কোয়াডটা ডিক্লেয়ার হয়েছিল, তার আগেই আগারকারকেই এটা রোহিত শর্মা জেনে শুনেই করেছে। রোহিত শর্মা জেনে শুনেই মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বলছে যে চেয়ারম্যানের সঙ্গে আমাকে বসতে হবে, সবাই ফোন করে জিজ্ঞেস করছে এই রুলটা ঠিক কিনা, এই রুলটাতে কার কী ক্ষতি হবে, এটা নিয়ে আলোচনা করতে হবে। একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। আমি খেলছি আমার ফ্যামিলির জন্য, আমার দেশের জন্য তো খেলছি, সে তো একটা জায়গায় এসেছি দেশের জন্য খেলছি, তো মোদ্দা টাকাটা তো আমি নিয়ে দেশের জন্য বেয়ার করবো না, আমি তো ওই টাকাটা ইনকাম করে, ওই খেলা থেকে টাকাটা ইনকাম করে আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার ফ্যামিলি, আমার মানে চারিদিকের যে লোক তাদেরকে নিয়ে থাকার জন্য, তাদের সুখ দুঃখ সেইটার জন্য। তো তারা যখন আমার সঙ্গে থাকলে আমার খেলার মোরাল মানে এটা নষ্ট হয়ে যাবে, তাহলে আমার খেলে কী লাভ? খেলবোই না আমি। ইন্ডিয়ার টিমটাই বন্ধ করে দে ভাই। এক তো কথা, কোচিংটা ঠিকঠাক করতে পারছিস না, যখন কোচিংটা ঠিকঠাক করতে পারছিস না সেটা মেনে নিতে হবে যে আমি পারছি না ভাই। আমি বড় বড় ডায়লগ মিডিয়ার সামনে বলি, কিন্তু আমি যখন আসি তখন আমি কিছু করতে পারি না, এটা বলতে হবে মিডিয়ার সামনে। ওইসব এই রুল সেই রুল ওই রুল, আর একটা রুল কী সব জারি করেছে ওই মানে কম্পালসারি হয়তো হচ্ছে যে ডোমেস্টিক খেলতে হবে, সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও, বড় ভিডিও বানাবো, তখন তোমাদেরকে বলবো ডোমেস্টিক খেলে এলে কি হবে আর কি না হবে, সেটা চোখের সামনেই দেখা যাচ্ছে, সেটা নিয়ে আমি পরে বলবো। কিন্তু এই যে রুলটা যেটা নিয়ে আসছে বিসিসিআই বা নিয়ে নিয়েছে কিনা জানি না, তবে এটা একটা মানে যে কোনো প্লেয়ারের ক্ষেত্রে বরং মেন্টালি প্রেশার ক্রিয়েট করবে। ও তো খেলতে যাওয়ার আগে ভাববে আমার বউটাকে আমার ফ্যামিলিটাকে ছেড়ে দিয়ে এসছি ইন্ডিয়াতে, শালা কে দেখছে ওকে কে জানে, ওখানে কি হলো না হলো সেটা খবর নিতে হবে। আমি ধরে নিলাম কারো একটা ফ্যামিলির কোনো একটা টুকটাক কোনো সমস্যা হলো, সে তো তখন ওই ওই দিকেই মন থাকবে, এই বাবা সে তো হসপিটালে গেছে, তার কি হচ্ছে খবরটা নিতে হবে, তাহলে আমাকে মাঠে আমাকে দশ মিনিট পরে মাঠের ভিতর থেকে ভিতরে গিয়ে একটা ফোন করে জানতে হবে ফ্যামিলিতে কি হচ্ছে। মানে কি সব রুল, কোনো মাথা নেই, মুন্ডু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, ক্রিকেট খেলার নাম ধ্যান জ্ঞান নেই। লাস্ট তিন চারটে সিরিজ দেখে যবে থেকে গৌতম গম্ভীর এসছে ইন্ডিয়া টিমের কোচিং হয়ে, খেলাধুলোর তো নামগন্ধ কিছু নেই, খালি ওই ভাঁটের রুল আর ওই সব কি ভুল ভাল জিনিস সব তৈরি করা হচ্ছে, মানে যার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই। একটা মানে টিম ইন্ডিয়া টিম চলছে, যেই রুলগুলো নিয়ে আমরা মানে বিভিন্ন দেশের রুল নিয়ে যেগুলো আমরা কথা বলতাম, পাকিস্তান বাংলাদেশের এই রুল আছে ওই রুল আছে, ওদেরকে নিয়ে বলতাম, এখন তো বাদবাকি দেশের লোকেরাও এটা নিয়ে খিল্লি করছে যে ইন্ডিয়ার একজন কি এমন মহান কোচ এসে পৌঁছেছে, সে এই তার বউর সঙ্গে থাকা যাবে না, বাংলা মানেটা ও তো হচ্ছে, হুম, বউকে নিয়ে যাওয়া যাবে না, বউর সঙ্গে থাকা যাবে না, আমি আমার টাকায় আলাদা করে বউকে নিয়ে রাখবো, তো তো কী যায় আছে, বিসিসিআই টাকা দেবে না, দেবে না, আমি ইনকাম করেছি আমি লাগাবো। মানে একটা জিনিস, মানে যে জিনিসটা যদি সত্যিকারে এটা অ্যাপ্লিকেবল হয়, মানে বাইরে যখন এটা বেরিয়েছে অবশ্যই এর কোনো একটা তাৎপর্যপূর্ণ কথা আছে। তার থেকে বড় কথা কালকে যেটা রোহিত শর্মা অজিত আগারকারকে প্রেস কনফারেন্সের আগে বলেছে এই কথাটা, তার মানে রোহিত শর্মার কাছেও ফোন আসছে এইটা নিয়ে বিভিন্ন প্লেয়ারদের কাছ থেকে যে এটা কি হচ্ছে কি হচ্ছে কি না হচ্ছে। তবে আমার মনে হয় এইসব ভুল ভাল রুল তৈরি না করে যেটা করা উচিত, প্রত্যেকটা প্লেয়ারকে তার নিজস্ব কি কি দায়িত্ব আছে সেটাকে বোঝানো। তুমি কী জন্য টিমে আছো, তোমাকে কী জন্য নেওয়া হচ্ছে, তোমাকে ব্যাটারের জন্য নেওয়া হয়েছে, তোমাকে ক্যাপ্টেনের জন্য নেওয়া হয়েছে, তোমাকে বোলিংয়ের জন্য নেওয়া হয়েছে, তুমি তোমার কাজটা ভালো করে করো। তোমার ঘরে কি হচ্ছে, তোমার ফ্যামিলির সঙ্গে আছে কি না, এইসব ভুল ভাল জায়গায় না গিয়ে এইটা করা উচিত। এটাই বিসিসিআইয়ের মোটিভ হওয়া উচিত। এইটুকু বলার ছিল। জানি না রুলটা সত্যিকারে চালু হচ্ছে কি না, তবে যদি চালু হয়ে থাকে বা চালু হয় তা আমি বলবো একটা একদম ইন্ডিয়ান ক্রিকেটের একদম ভুল ভাল একটা রুল তৈরি হবে, যেটার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই। Okay, thank you very much. তোমাদের কি মতলব যে এই রুলটা নিয়ে কি ব্যাড এফেক্ট ভালো এফেক্ট হবে, তোমরা কাল কমেন্ট করতে পারো, তোমরা বলতে পারো যে হ্যাঁ এইটা রুলটা ভালো, এই রুলটা খারাপ, কেন ভালো কেন খারাপ সেটা যুক্তি তোমরা দাও কমেন্টসে, খুব ভালো লাগবে। ওকে, বাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।